আজকে এই যে পিটিশনটা সন্দেশখালি নিয়ে যখন কোর্টের কাছে শুনানি হয়, পরিষ্কার কোর্ট বলে দিয়েছে যে কালকে আমরা যে গল্পটা শুনলাম, আজকে হেডলাইন ছিল নিউজ পেপারে যে অভিষেক ব্যানার্জি একটা অশিক্ষিত মানুষের মতন কথা বললেন যে কোর্ট নাকি শাহজাহানকে শিল্ডিং করেছে, সেই জন্য উনি অ্যারেস্ট হচ্ছেন না। সেটা কোর্ট আজকে একদম কমপ্লিটলি ক্ল্যারিফাই করে দিয়েছে যে এই ধরনের কোনো স্টে নেই। তো পুলিশকে তৎপরতা দেখাতে হবে, যে ধরনের যেটা উনি বলেছেন যে যেহেতু কোনো স্টে নেই তো পুলিশ অ্যারেস্ট করছে না কেন, সেই জন্য আজকে কিন্তু কোর্ট বুঝে গেছেন যে পুলিশ পারবে না বলে ওনাকে আজকে বলেছেন যে রেসপন্ডেন্ট বানানো হোক শেখ শাহজাহানকে, আর তারপরে নোটিশ ইস্যু হোক কোর্ট থেকে। এবার দেখবেন আজকে আমরা শুনছি নাকি পুলিশ বলেছে এফআইআর আছে শাহজাহানের এগেনস্টে, সেটা এতদিন পরে আজকে শুনছি আছে। তো নেক্সট হিয়ারিং এর আগে আপনি দেখবেন এই পুলিশ শাহজাহানকে এখন বের করে নিয়ে আসবে যে পেয়ে গেছি, পেয়ে গেছি, শাহজাহান পেয়ে গেছি।
সন্দেশখালি কাণ্ডে মাস্টার মাইন্ড শেখ শাহজাহান এখনো অধরা, এখনো তাকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। আর এই গ্রেপ্তারি নিয়েই আদালত স্পষ্ট করে দিল যে শেখ শাহজাহানের গ্রেপ্তারিতে আর কোনো বাধা রইল না। কারণ আমরা জানি সেচমন্ত্রী পার্থ ভৌমিক তিনিও বলেছিলেন যে 10 দিনের মধ্যে গ্রেপ্তার করতে পারবে রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে যদি আদালত অনুমতি দেয়। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও গতকাল বলেছিলেন যে শেখ শাহজাহানকে আড়াল করছে বিচার ব্যবস্থা। আর এবার সেই শেখ শাহজাহানকে গ্রেপ্তারে আর কোনো বাধা নেই জানিয়ে দিল হাইকোর্ট। সন্দেশখালি মামলায় শেখ শাহজাহানকে যুক্ত করল হাইকোর্ট। শেখ শাহজাহানকে পার্টি করার বিষয়টি দুটি সংবাদপত্রে নোটিশ দিয়ে জানাবে হাইকোর্ট। শেখ শাহজাহানকে গ্রেপ্তারিতে আদালতের কোনো স্থগিতাদেশ নেই জানালেন প্রধান বিচারপতি। রাজ্য পুলিশ, সিবিআই, ইডিকেও মামলায় পার্টি করার নির্দেশ। একজন সাংসদ বলেছেন যে আদালতের নির্দেশের কারণে তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না। সওয়াল আদালত বান্ধব জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়ের। শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার ক্ষেত্রে আদালতের কোনো স্থগিতাদেশ নেই, শুধু যে সিট গঠন করা হয়েছিল তার উপর স্থগিতাদেশ আছে, জানালেন প্রধান বিচারপতি। শেষ 4 বছরে 43টি এফআইআর হয়েছে, যার মধ্যে 42টিতে চার্জশিট হয়েছে, ধর্ষণের ধারাও যুক্ত হয়েছে, বাকি তদন্ত চলছে, হাইকোর্টে জানালো রাজ্য। 8ই ফেব্রুয়ারি থেকে এখনো পর্যন্ত 24টি এফআইআর হয়েছে, 22শে ফেব্রুয়ারি পর্যন্ত 15 জনকে গ্রেপ্তার করা হয়েছে সওয়াল রাজ্যের। তার মানে 4 বছর ধরে এই ঘটনা ঘটছিল, কিন্তু কাউকে গ্রেপ্তার করা হয়নি। শেষ পর্যন্ত বিস্ফোরণ ঘটেছে। রাজ্য বলছে দখল করা জমি ফেরত দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, তার মানে কিছু একটা ঘটেছে। আর কি প্রমাণের দরকার? সরাসরি সাজা দিতে হবে, কড়া মন্তব্য প্রধান বিচারপতির। 42টি মামলার চার্জশিট দিতে 4 বছর সময় লাগলো জেনে আদালত বিস্মিত। পরে আমরা চার্জশিটও খতিয়ে দেখব, মন্তব্য প্রধান বিচারপতির।
এবিপি আনন্দর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সুমনদের বিরুদ্ধে গোটা তদন্ত প্রক্রিয়ায় অন্তর্বর্তী স্থগিতাদেশ কলকাতা হাইকোর্টের। রাজ্য সরকারের বড় ধাক্কা, বাংলায় স্বাধীন এবং নিরপেক্ষ সংবাদ মাধ্যমকে আরও এগিয়ে যাওয়ার জন্য আমাদের দাবি আরও জোরালো হবে। এক্স হ্যান্ডেলে পোস্ট সুকান্ত মজুমদারের।